তোমাকে ভালোবেসে আমি ভুল করেছি, ভুল করেছি তোমার মতো মিথ্যাবাদীকে আমি ভালোবেসে। আমি ভুল করেছি তোমার মতো মিথ্যাবাদীকে বিশ্বাস করে। তোমার মনে ছিল এক আর মুখে ছিল আরেক। তোমার এই বহুরূপী আমি বুঝতে পারিনি। তোমাকে ভালোবেসে আমি নিজেকে ঠকিয়েছি, তোমাকে ভালোবেসে আমি নিজেকে কষ্ট পেয়েছি। কি করি নাই আমি তোমার জন্য, কি করি নাই তোমার জন্য? এত কিছু করার পরও তুমি এমনভাবে আমার সাথে বেমানি করলে, তুমি এমনভাবে আমাকে কষ্ট দিলে যে কষ্টের কথা সৃষ্টিকর্তা ছাড়া আমি কারো কাছে বলতে পারি না। এই কষ্টের কথা আমি কারো কাছে শেয়ার করতে পারি না। আমার দু চোখের পানি হয়তো বা তোমাকে অভিশাপ না দিল, আমার ভিতরে প্রতিনিয়ত যে কান্নার ঝড় বয়ে যায়, আমার চোখের পানি ঝেমিয়ে তুমি ঝরিয়েছো, আমাকে কাঁদিয়েছো। জানি না তোমাকে আমি কখনো ক্ষমা করতে পারবো কিনা, জানি না তোমার মতো বিশ্বাসঘাতককে আমি ক্ষমা করতে পারবো কিনা, আমি জানি না তোমার মতো এমন প্রতারণা প্রতারককে আমি ক্ষমা করতে পারবো কিনা। তুমি আমাকে প্রতিনিয়ত কষ্ট দিয়েছো, আমাকে ঠকিয়েছো, আমাকে তুমি দুঃখ দিয়েছো, অবহেলা করেছো, আমাকে তুমি প্রতিনিয়ত আমাকে তুমি কষ্ট দিয়েছো। আমার সাথে মিথ্যা অভিনয়ের প্রেমের ফাঁদে ফেলে আমাকে প্রতিনিয়ত তুমি কাঁদিয়েছো। আমি ভুল করেছি তোমাকে ভালোবেসে, আমি তোমাকে বিশ্বাস করে ভুল করেছি, তোমাকে ভালোবেসে আমি ভুল করেছি। আজ সে ভুলের পাশ সে ভুলের জন্য আমার প্রতিনিয়ত আর চোখের পানি ঝরাতে হয়। প্রতিনিয়ত তোমার জন্য আমার ভিতরে একটা ভূমিকম্প সৃষ্টি হয়। তোমার স্মৃতিগুলো আমাকে রাইতে ঘুমাইতে দেয় না, তোমার স্মৃতিগুলো আমাকে প্রতি রাতে চোখের পানি ঝরায়। আমি রাতে ঘুমাতে গেলে বুকের ভিতরে একটা উহুদ পাহাড় নাইমা আসে, সে পাহাড় আমাকে ঘুমাইতে দেয় না, আমাকে প্রতিনিয়ত কষ্ট দিচ্ছে, আমাকে জীবিত অবস্থায় একটা মৃত মানুষ বানিয়ে গিয়েছে। আমি মুখে কথা বলতে পারবো, আমি আজ বুবার মতো চলাফেরা করি, আমি যে একটা বুবার মতো হয়ে গেছি। তোমার এই কষ্ট আমাকে আর একটা জীবিত জীবিত মরা মানুষ বানিয়ে দিয়েছে আমাকে। তোমার এই কষ্ট আমাকে একটা জীবন্ত লাশ বানিয়ে দিয়েছে আমাকে। আমি তোমাকে কখনোই ক্ষমা করতে পারবো কিনা জানি না। যদি কখনো মনে হয় তুমি ভুল করেছো, আমার সাথে তুমি অন্যায় করেছো, সৃষ্টিকর্তার দিকে তাকিয়ে সরি বলে নিও। হয়তো বা যে সৃষ্টিকর্তা তোমাকে ক্ষমা করে দেয়, তাহলে তুমি হয়তো বা ক্ষমা পাবে, কিন্তু আমি তোমাকে তো ক্ষমা করতে পারবো না, কখনোই তোমাকে আমি ক্ষমা করতে পারবো না।